কাটোয়া bardhaman লাইনে ট্রেনের সংখ্যা বাড়ানো, ডবল লেন করা, কাটোয়া আহমেদপুর লাইনেও যেভাবে প্রতিদিন গরিব মানুষ, ছাত্র যুবরা লেখাপড়ার জন্যে, চিকিৎসার জন্যে, কাজের জন্যে হয়রানি হয়। আট ন মাস আগেও স্টেশন মাস্টারের কাছে এবং যথাযথ জায়গাতে DYFI কথা বলেছে, তারা কথা দিয়েও ছিলেন, কিন্তু তারপরে জেকে সেই এক জায়গায় আছে। অন্যদিকে রেলকে বিক্রি করে দেওয়া, শূন্য পদে পুরো নতুন করে নিয়োগ না করা, যার প্রতিবাদে আমাদেরকে আজকে রাস্তায় ফিরে দাঁড়াতে হয়েছে।
অনেক অনেক মানুষের তো হয়রানিও হচ্ছে।
আপনি আমি বুঝছি, সরকার বুঝছে না।
কতক্ষণ এই অবরোধ চলবে?
বিষয়টা কতক্ষণের নয়, বিষয়টা train বাড়ানো। সরকার যদি ভাবছে যে আমরা দাবি না পূরণ করে কানে তেল দিয়ে বসে থাকবো, তাহলে আপনাকে এবং আমাদেরকে গোটা রাজ্যের মানুষকে বুঝিয়ে নিয়ে ঠিক করতে হবে যে সরকার মানুষের প্রয়োজনে নাকি কানে তেল দিয়ে ঘুমানোর জন্যে।
শূন্য পদে অবিলম্বে নিয়োগ করতে হবে।